তো গ্রামে আসবো, হাতে খুবই কম সময়ে ছিল, তো খুবই সহজভাবে কম সময়ে ঝটপটভাবে দারুণ মজাদার এই চিকেন বিরিয়ানিটি আমি বানিয়ে নিয়েছিলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি একটি মুরগির হাত পা গিলা কলিজা এগুলো বাদ দিয়ে বাকি অংশ রেগুলার কাট করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন দিয়েছি এখানে দুই টেবিল চামচ টক দই, স্বাদ বুঝে লবণ, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ জিরার গুঁড়া ছিল ওখানে, আর দুই টেবিল চামচ বিরিয়ানি মশলা দিয়ে আমি খুব সুন্দর করে সব কিছু এই যে মাখিয়ে নিয়েছিলাম। তো পরবর্তীতে মনে পড়ছে যে আমি এখানে আদা রসুন পেস্ট দিই নাই, তো আমি এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট দিয়ে আবারও খুব সুন্দর করে এই যে মাখিয়ে নিয়েছিলাম। নিয়ে এটাকে আমি বিশ মিনিট রেস্টে রেখেছিলাম। তো এটাকে রেস্টে রেখে আমি এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম এখানে আড়াই কাপ বাসমতি চাল। তো আমি এই যে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটাকে পরে পানি ঝরিয়ে নিব। আর এখন চলে আসছি এই যে চুলায়। তো চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর দিয়েছি এখানে এক কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমি সুন্দর করে ভেজে এই যে ব্রাউন কালার যখন চলে আসবে এখান থেকে আমি একটুখানি পেঁয়াজ উঠিয়ে রাখবো। আর এখন দিয়ে দিব সেই ম্যারিনেট করা চিকেনটুকু, সবটুকু দিয়ে আমি অল্প একটু পানি যে পাত্র ধুয়ে দিয়েছি, দিয়ে যে সুন্দরভাবে নেড়ে চেড়ে না এটাকে সব কিছু মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নিব। তো ঢাকনাটা তুলে এই যে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটুকু পানিতেই না চিকেনটা বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ওপাশে চুলায় পরিমাণ মতো পানি গরম হতে দিয়েছিলাম, দিয়েছিলাম একটু লবণ বেশি করে দিয়েছিলাম। যখন পানিটা ফুটে উঠবে তখন ওই যে আমি রাইসটা ভিজিয়ে রেখেছি ওটাকে পানি ঝরিয়ে সম্পূর্ণ দিয়েছি। আর দিয়েছি এখানে এক টেবিল চামচ সিরকা। সিরকাটা দিলে কি হয়, রাইসটা না অনেক সাদা হয়। আর যখন সত্তর পার্সেন্ট এরকম ফুটে উঠছে তখন আমি রাইসটা নামিয়ে যে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমার মুরগির মাংসটা প্রায় হয়ে আসছে, যখন উপরে তেল উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো সেই পানি ঝরিয়ে রাখা রাইসটুকু। তো রাইসটুকু সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে আমি উপরে উপরটা একটু সমান করে দিয়েছিলাম। আর দিয়েছিলাম এখানে ওই যে পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রেখেছিলাম সেটুকু দিয়েছিলাম। দিয়েছিলাম পুদিনা পাতা, গোলাপ জল আর কেওড়া জল। যখন দিয়েছিলাম তখন আমার ভিডিওটা জানি না কি করে ওইখান থেকে ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছিলাম, দুধের ভিতরে একটু জাফরান গুলিয়ে নিয়েছিলাম সেটুকু দিয়েছিলাম। আর দিয়েছিলাম ঘি। তো দেওয়ার পর আমি মাত্র দশ মিনিট এটাকে চুলার আঁচ মিডিয়ামে রেখে দমে রেখেছিলাম। তারপরে দেখো কি সুন্দর পারফেক্ট ঝরঝরে একটা বিরিয়ানি হয়ে গেছে, খুবই কম সময়ে ঝটপট, কিন্তু খেতে দারুণ মজার ছিল। তো আমি এই যে প্লেটে একটু নিজের জন্য নিয়ে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো আমি এখানে এক পিস লেবু আর দুটা কাঁচামরিচ নেব, এটাতে আমার খাওয়া হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। আর একটা কথা, আজকে আমি ভয়েসটা আমাদের গ্রামে এসে ছাদে বসে দিয়েছি, ভয়েসটাতে একটু সমস্যা হচ্ছে, বাইরের আওয়াজগুলো আসছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো যখন হাতে কম সময় থাকবে না তখন এভাবে ঝটপটভাবে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো, দারুণ মজার হয়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।